আলেম কি? আলেমের মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে। বিচারের মাঠে প্রথম জাহান্নাম উদ্বোধন হবে আবার আলেম দিয়ে, অথচ কিন্তু শ্রেষ্ঠ জাতি, জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি কোন জাতি? আলেম জাতি। কিন্তু জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? আলেম দিয়ে। তাহলে ঘটনা কি? তার মানে কয়েক শ্রেণীর আলেম আছে, কেউ বা প্রকৃত আলেম, কেউ বা ভ্রান্ত আলেম। সমাজে দুই শ্রেণীর আলেম আছে, একজন প্রকৃত, একজন ভ্রান্ত। এই জন্য আমাকে মানুষ হতে হবে, ইমানদার হতে হবে, সৎ আমলকারী হতে হবে, আলেম হতে হবে। তবে প্রকৃত আলেম। কি আলেম? মানুষ হব প্রকৃত মানুষ, ইমানদার হব প্রকৃত ইমানদার, আমল করব প্রকৃত আমলদার, আলেম হব প্রকৃত আলেম।